এক দুর্বল আফগানিস্তান টিম যখন অস্ট্রেলিয়ার মতো টিমকে হারিয়ে দেয়, আর তখন ভাগ্য খুলে যায় বাংলাদেশের। আর তাই তো বাংলাদেশের এখনও সুপার ফোরে যাওয়ার স্বপ্ন টিকে রয়েছে। নেক্সট ম্যাচ আফগানিস্তানের সাথে, আর সেই ম্যাচের মধ্যে খুব বড় ব্যবধানে বাংলাদেশকে জিততে হবে, সেটা হতে পারে সত্তর রান ব্যবধানে। তো আজকে আমরা দেখে নিব বাংলাদেশ বনাম আফগানিস্তান ম্যাচের বাংলাদেশের সেরা এগারো জন খেলোয়াড় যারা খেলবে। নাম্বার একে রয়েছে opening batsman Tanzim Hasan Tamim. Number দুয়ে রয়েছে opening batsman wicket keeper Liton Kumar Das. Number তিনে রয়েছে middle order batsman captain Najmul Hossain Shanto. Number চারে রয়েছে middle order batsman Towhid Hridoy. Number পাঁচে রয়েছে অলরাউন্ডার সাকিব আল হাসান। নাম্বার ছয়ে রয়েছে mister silent killer Mahmudullah Riyad. Number সাতে রয়েছেন জাকের আলী। নাম্বার আটে রয়েছেন বর্তমানে অলরাউন্ডার হওয়ার পথে রিশাদ হোসাইন। নাম্বার নয়ে ফাস্ট বোলার তাসকিন আহমেদ। নাম্বার দশে বর্তমানে সেরা খেলোয়াড় তানজিম হাসান সাকিব। নাম্বার এগারোয় কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। তো প্রিয় দর্শক, এই স্কোয়াড নিয়ে কি বাংলাদেশ আফগানিস্তানের সাথে বড় ব্যবধানে জিততে পারবে? কি মনে হয়, বাংলাদেশ কি সুপার ফোরে যেতে পারবে এবং বাংলাদেশকে তার প্রতিপক্ষ আফগানিস্তানকে হারিয়ে দিতে পারবে? কমেন্ট করুন কমেন্ট বক্সে। আমি এই চ্যানেলে প্রতিনিয়ত cricket এর সকল খবর খবর দিয়ে থাকি। আর এই ভিডিওটি ছিল একটি সম্ভাব্য স্কোয়াড আফগানিস্তান বনাম বাংলাদেশ টিমের জন্য।